জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে আবার সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আমি আবার বলছি, এটি কিন্তু সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এটি একটি বড় নিয়োগ গভর্নমেন্টের। আর আমাদের এই চ্যানেল থেকে শুধুমাত্র সরকারি নিয়োগগুলোই আপলোড করা হয়ে থাকে। যেই নিয়োগগুলো বড় সেই নিয়োগগুলোই আপলোড করা হয়ে থাকে। আপনার পছন্দের তালিকায় যদি থাকে সরকারি চাকরির বিজ্ঞপ্তি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। এই আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। D L R S dot Teletalk dot com B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি ঘরে বসে একটি বেটার অ্যাপ্লাই পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ধরনের বেটার সার্ভিসগুলো বাংলাদেশ থেকে একমাত্র আমরাই দিচ্ছি। এছাড়াও যে কোনো ধরনের চাকরির চূড়ান্ত সাজেশন যদি পেতে চান আপনি, শুধু আবেদন করলেই হবে না, আপনার দরকার চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। তাই আপনি যদি চূড়ান্ত সাজেশন পেতে চান সরকারি, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পেজটিতে সম্পূর্ণ সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এখানে টেবলে রয়েছে ক্যাটাগরিগুলো। আমি ধারাবাহিকভাবে ক্যাটাগরিগুলো তুলে ধরব। একে রয়েছে সার্টিফিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে গ্রেড তেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা পাঁচটি। এখানে যদি আপনি স্নাতক ডিগ্রি অর্জন করেন অ্যাপ্লাই করতে পারবেন। দুই রয়েছে সার্ভেয়ার, এখানে গ্রেড চোদ্দো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা পঁচাশিটি। এখানে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ইঞ্জিনিয়ারিং সার্ভে টেকনোলজি ডিগ্রি থাকতে হবে। তিন, এখানে আবার ট্রাভার্স সার্ভেয়ার লোক নেওয়া হচ্ছে গ্রেড পনেরো অনুযায়ী, পদের সংখ্যা চারটি। এখানে সেম একই যোগ্যতা থাকতে হবে। এরপর চার কম্পিউটার, এখানে গ্রেড পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা আটটি। এখানেও একই যোগ্যতা থাকতে হবে। এরপর পাঁচ ড্রাইভার, এখানে পদের সংখ্যা বারোটি। এখানে আপনি অষ্টম শ্রেণী যদি পাশ করেন এবং গাড়ি চালানোর ড্রাইভিং লাইসেন্স যদি তাকে অ্যাপ্লাই করতে পারবেন। ছয় নাজির কাম কেশিয়ারের লোক নেওয়া হচ্ছে, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা সতেরোটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট। সাত অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রা করিক, এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একুশটি। এখানেও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট।
আট, পেশকার। ভালোভাবে আট নম্বর ক্যাটাগরিটি লক্ষ্য করবেন। এই সার্কুলারের সবচেয়ে বড় আকর্ষণ এটি, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা তিনশত আটাত্তরটি। ভালোভাবে লক্ষ্য করুন, এখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করেন মানে ইন্টারমিডিয়েট পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন এই পেশকারে। এরপর দেখুন এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ নয় নাম্বার ক্যাটাগরি রেকর্ড কিপার। ভালোভাবে লক্ষ্য করবেন, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইশত একানব্বইটি। এখানেও আপনি উচ্চ মাধ্যমিক যদি পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। এই সার্কুলারের আরেকটি বড় আকর্ষণ কারিজ সহকারী। ভালোভাবে লক্ষ্য করবেন, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা চারশত চুয়াত্তরটি। এখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করেন অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেই সাথে এগারোতে জাজ মোহরারেও অনেক বড় একটি নিয়োগ দেওয়া হয়েছে, চারশত বাইশটি লোক নেওয়া হবে। এখানে গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে। আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করেন মানে ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন এই পদটিতেও অ্যাপ্লাই করতে পারবেন। এরপর দেখুন বারো most important copyist cum branch সহকারী, গ্রেড ষোলো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা চারশত আশিটি। এখানে আপনি যদি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এবং তেরো নম্বর ক্যাটাগরি এই সার্কুলারের বড় আকর্ষণ অফিস সহায়ক, গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একশত বিরাশিটি। এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। এবং সর্বশেষ চোদ্দো নম্বর ক্যাটাগরি চেইনম্যান, এখানে গ্রেড বিশ অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একশত পঁয়তাল্লিশটি। এখানেও আপনি এসএসসি যদি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন। আমি আবারও যে বিষয়টি বলবো, আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে, D L R S dot dot com B D এই লিঙ্কটির মাধ্যমে অ্যাপ্লাই পেতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং সেই সাথে অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় ছয় দশ দু হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় সাতাইশ দশ দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। মানে এই মাসের ছয় তারিখ থেকে আবেদন শুরু হচ্ছে এবং এই মাসের সাতাইশ তারিখের মধ্যে কিন্তু আবেদন শেষ হয়ে যাবে। যেহেতু ক্যাটাগরির সংখ্যা বেশি, এখন আমি পেমেন্টের বিষয়টি তুলে ধরবো যে এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আপনার কত টাকা লাগবে। এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, এক থেকে বারো নং পদে যদি আপনার অ্যাপ্লাই করেন লাগবে দুইশত টাকা এবং সার্ভিস চার্জ আছে তেইশ টাকা। এবং তেরো এবং চোদ্দো নং পদে যদি অ্যাপ্লাই করবেন লাগলে লাগবে একশত টাকা এবং সার্ভিস চার্জ রয়েছে বারো টাকা। তো এই পদগুলোতে আবেদন করার জন্য এই টাকা অবশ্যই লাগবে। এটি গভর্নমেন্ট ফি, আপনার টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে এস এম এস করে পেমেন্ট করতে হবে। এই হচ্ছে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের সর্বশেষ সার্কুলার। এটি সংশোধিত নিয়োগ, আমি আবারও বলছি। এবং আপনার পছন্দের তালিকায় যদি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি থাকে, শুধুমাত্র এই চ্যানেল থেকে সরকারি নিয়োগগুলো আপলোড হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।